দোয়াতে যা চেয়েছি তা পাইনি বলে রবের ওপর কত অভিমান, বিপরীতে এত এত পাপ করেছি, কই এক মুহূর্তের জন্যও তো রব নিঃশ্বাস বন্ধ করে দেননি। শুক্রিয়া যেমন দয়াময় রব আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। যখন তুমি ভাববে সবকিছু হারিয়ে ফেলেছ, তখন নিজেকে মনে করিয়ে দিও তোমার একজন রব আছেন, তুমি এখনও রবকে হারাওনি। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের গল্পটি তাহাজ্জুদ মিরাকেল। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ও ডিসক্রিপশনে আমার ইমেইল আইডি ও ইনস্টাগ্রাম দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেই। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও মুমিনাতদের আপনি হেদায়েত করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে তুমি তা দিয়ে দাও তোমার হাবিবেরও সিলায়। হে আল্লাহ, তুমি তো বাদশার বাদশা, তুমি তো অমুখাপেক্ষী। তুমি সবার দোয়া কবুল করলেও তোমাকে প্রশ্ন করার কেউ নেই, তোমাকে বাধ্য করারও কেউ নেই। আল্লাহ, মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়। আমিন। এ বোনটি লিখেছেন, আমার বাড়ি গ্রামে, আমি গ্রাম প্রধানের মেয়ে। গ্রামে আমাদের অনেক নামডাক আছে এবং অনেক সম্মানও আছে। আমি শহরের ভালো একটি ভার্সিটিতে ভর্তি হয়েছি। সেখানে একটা ছেলে ছিল, অনেক স্মার্ট, সব মেয়েদের ক্রাশ, সব মেয়েরা ওর জন্য পাগল ছিল। আমিও তাকে মনে মনে পছন্দ করে ফেলেছি। তার সাথে বন্ধুত্ব হয়ে গিয়েছিল আমার। পরে আমি বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। একদিন আমার মা অসুস্থ হয়ে গেলেন। আমি মাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। তখন আমি একটা রিকশায় উঠি, আমরা ডাক্তারের কাছে চলে গেলাম। রিকশা থেকে নেমে ভাড়া দিতে গিয়ে আমি অবাক হয়ে গেলাম, যাকে আমি মনে মনে পছন্দ করি সেই ছেলেটি যার জন্য সব মেয়েরা পাগল, সেই রিকশা চালাচ্ছিল। আমার হাত কাঁপছিল, সেও শরম পেল, ভাড়া না নিয়ে চলে গেল। পরে আমার মনে একটাই প্রশ্ন ঘুরছিল, সে কেন রিকশা চালায়, আর আমার বাবা মা তো তাকে মেনে নেবে না। তারপর থেকে আমি ওর সাথে কথা বলি না। অনেকদিন ছুটি কাটিয়ে আমি আবার ভার্সিটিতে ফিরে এলাম। তারপর সে আমাকে বলল, আমি আপনাকে একটা কথা বলতে চাই, আসলে আপনি আমাকে ভুল বুঝছেন। তখন আমি তাকে থামিয়ে দিয়ে বললাম, আপনি আজকের পর থেকে আর কোনোদিন আমার সাথে কথা বলবেন না। তারপর থেকে আমাদের আর কথা হতো না।
আমি তাহাজ্জতের সময় দোয়া করতাম, আল্লাহ, আমার সাথে কি হচ্ছে আমি বুঝতে পারছি না, আপনি আমার জন্য যা ভালো হবে সেটাই করুন। এভাবে দোয়া করতাম। পরে ভার্সিটিতে পরীক্ষা শুরু হলো, শেষ পরীক্ষা। এই পরীক্ষা দিয়ে যারা পাশ করবে তারা বৃত্তি পেয়ে বিদেশে গিয়ে পড়াশোনা করতে পারবে। আমি ভালোভাবে লেখাপড়া করছিলাম এবং দোয়া করতাম যেন আমি বিদেশে যেতে পারি, কারণ আমি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাই, আমি জীবনে এগিয়ে যেতে চাই। অবশেষে আমি বৃত্তি পেয়ে গেলাম। আমি খুব খুশি হলাম যে বিদেশে গিয়ে পড়াশোনা করতে পারব, কিন্তু অন্যদিকে মনটা খারাপ ছিল, কারণ এতদিন ওর সাথে একই ভার্সিটিতে ছিলাম, কথা না বললেও অন্তত দেখতে তো পেতাম। এখন একেবারেই আলাদা হয়ে যাব। শেষবারের মতো তার সাথে কথা হয়নি। আমি বিদেশে চলে গেলাম। সেখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছিল, যারা পাশ করে বিদেশে এসেছে তাদের পুরস্কার দেওয়া হবে। স্যার এসে ঘোষণা করলেন, ইন্টারন্যাশনাল পরীক্ষায় সবার চেয়ে বেশি নাম্বার পেয়ে প্রথম হয়েছে। তারপর যে নাম বললেন সেটা ছিল সেই ছেলেটিরই নাম যাকে আমি ভালোবাসতাম। আমার রুহ কেঁপে উঠছিল। আমি মনে মনে ভাবতে লাগলাম, এক নামের তো কত মানুষ থাকতে পারে, হয়তো ভুল হচ্ছে। কিন্তু পরে যখন সে ছেলেটি স্টেজে উঠল আর বক্তৃতা দিতে শুরু করল, তখন আমি বুঝলাম আসলেই সে ছেলেটি। অনুষ্ঠান শেষ হলো, আমি চলে যাচ্ছিলাম। তখন সে আমাকে ডাক দিল, অনেক কিছু জিজ্ঞেস করল। আমি জিজ্ঞেস করলাম, তুমি এখানে কিভাবে? সে বলল, আমি যখন জানতে পারলাম তুমি বৃত্তির জন্য আবেদন করেছ, তখন থেকে আমি লেখাপড়া শুরু করলাম। ফাঁকে ফাঁকে পার্ট টাইম কাজ করতাম, রিকশাও চালাতাম আর অন্যান্য কাজও করতাম, টাকা জমাতাম। আমি আগে থেকেই প্রস্তুতি নিচ্ছিলাম যেন তোমার যোগ্য হতে পারি আর তোমাকে বিয়ে করতে পারি। তারপর আমাদের ভুল বুঝাবুঝি ভেঙে গেল। আমরা 1-2 বছর একে অপরকে বুঝতে সময় দিলাম। পরে সে বলল, আমি বিয়ের প্রস্তাব দিতে চাই। আমি আমার বাবাকে ফোন করে বললাম, আমি ওকে বিয়ে করতে চাই। তখন আমার বাবা বললেন, তুই যদি ওকে বিয়ে করে সুখে থাকিস তাহলে আমাদের কোনো আপত্তি নেই। তারপর ওর খালুর বাড়িতে আমাদের বিয়ে হয়ে গেল। এখন আমরা একসাথে আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন না কেন, আল্লাহর ওপর সবসময় তাওয়াক্কুল রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।